ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে নবম পে স্কেল সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি। আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম তথ্য পাচ্ছেন, অলরেডি গ্রেড সিলেকশন হয়ে গেছে, বিভিন্ন রকম তথ্য পাচ্ছেন। তো যাই হোক, এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। শুরুতে দেখুন, নতুন পে স্কেলের চাকরিজীবীরা যেসব সুবিধা পাবেন তার মধ্যে রয়েছে নতুন কাঠামো পরিবর্তন, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড, ভাতা বৃদ্ধিকরণ এবং এই নবম পে স্কেলটা অধিক আকর্ষণীয় ও জনপ্রিয় করার চেষ্টা চলছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে দেখুন। আপনারা 2 দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে অলরেডি দেখছেন, একেবারে সবাই সোর্স উল্লেখ করে করে পে স্কেল অনুযায়ী কতগুলো গ্রেড নির্ধারণ করা হচ্ছে সব কিছু দিয়ে দিচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এগুলো সঠিক না ভুল সেটা যাচাই পরে করবেন। এই ভিডিওটি দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আসলে কোন পর্যায়ে রয়েছে এই বেতন কাঠামো নির্ধারণটি। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। দেখুন, নবম পে স্কেলে চাকরিজীবীরা যে সুবিধা পাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে, এটা সবার জানা। চলতি সরকারের মেয়াদেই গেজেট আকারে নতুন পে স্কেল প্রকাশ ও তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তো যদি ইন্টারিম গভর্নমেন্ট এটা কার্যকর করে দেয়, তাহলে চাকরিজীবীদের জন্য আমি বলবো অনেক ভালো একটা কাজ হবে এটা। কারণ রাজনৈতিক সরকারের দ্বারা একটা পে স্কেল অনেক অনেক ঝামেলা হয় আর কি। সব কিছু ঠিকঠাক থাকলে দেখুন, 2026 সালের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরাই নতুন কাঠামো অনুযায়ী বেতন পাবে। তথ্য মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি বিভিন্ন ভাতায় বড় পরিবর্তন আসছে। ইতোমধ্যে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে পে কমিশন গঠিত হয়েছে, যেটা অত্যন্ত পুরাতন খবর, এবং আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে এই কমিশন চূড়ান্ত সুপারিশ জমা দেবে। এটা নতুন কথা। তো নতুন কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে চলতি অর্থবছরে সংশোধিত বাজেটে অর্থ বরাদ্দ রাখা হবে। ডিসেম্বর থেকে বাজেট সংশোধনের সময় নতুন পে স্কেল কার্যকর করার বিধান যুক্ত করা হবে, যাতে আগামী মার্চ অথবা এপ্রিল থেকে তা বাস্তবায়ন করা যায়। তো এখন এই নতুন কাঠামো সম্ভাব্য যে পরিবর্তনগুলো আসছে, দেখুন যে বেতন বৃদ্ধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী ও গবেষকদের জন্য বিশেষ প্রণোদনা রাখার প্রস্তাব থাকবে। চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হবে। দেখুন, বর্তমানে 1500 টাকার চিকিৎসার ভাতা পরিবর্তে বাড়ানো হবে। অবসরোত্তর সময়ের সুবিধা পাওয়ার সুযোগ থাকবে, অর্থাৎ অবসরের সময় আরও চিকিৎসা ভাতা দেওয়া হবে। শিক্ষা ভাতা, সন্তানদের জন্য শিক্ষা ব্যয় বেড়ে গেছে, তাই এটাও বাড়ানো হবে। এবং টাইম স্কেল ও সিলেকশন গ্রেড, এটা একটি চাকরিজীবীদের অনেক বড় একটি দাবি যে কর্মচারী সংগঠন এগুলো পুনঃপ্রবর্তনের পক্ষে, তবে কমিশনের ভেতর মতভেদ রয়েছে। তারা কেউ কেউ মনে করছেন টাইম স্কেল বাদ দিয়ে সরাসরি পদোন্নতি সহজ করলে কাঠামো আরও কার্যকর হবে। অর্থাৎ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড নিয়ে এখনও বিষয়টি পরিষ্কার হয়নি। এবং কমিশনের অগ্রগতি কতটুকু সেটা দেখুন। গত 24 জুলাই গঠিত যে পে কমিশন 29 সেপ্টেম্বর প্রথম সভা করেছে। 1 অক্টোবর থেকে কমিশনের ওয়েবসাইটে কর্মকর্তাদের মতামত নেওয়া শুরু হয়েছে, যা চলবে 15 অক্টোবর পর্যন্ত। 15 অক্টোবরের পরে কমিশন কিন্তু মূলত গ্রেড কয়টা হবে এটা নির্দিষ্ট করবে। সুতরাং ফেসবুকে যা দেখছেন সেটা সত্য নয়। এদিকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ জানিয়েছেন, নতুন কাঠামো অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই গেজেট আকারে প্রকাশ হবে এবং মার্চ এপ্রিলে তা কার্যকর হবে। এদিকে নিম্নগ্রেডের কর্মচারীরা চান সর্বনিম্ন বেতন 16 থেকে 20 হাজার টাকা করা হোক এবং অনুপাত 8:1 রাখা হোক। অন্যদিকে উচ্চপদস্থ কর্মচারীরা চান, কর্মকর্তারা চান 10:1 অনুপাত রাখা হোক। আশা করি 10:1 8:1 আপনারা বোঝেন, না বুঝলে আমার ভিডিও আছে দেখে নেবেন। অর্থনীতিবিদদের মতে শুধু বেতন বাড়লেই হবে না, চিকিৎসা, শিক্ষা ও অবসর পরবর্তী সুবিধা বাড়ানো জরুরি। তবে এতে সরকারি ব্যয় বাড়বে, তাই রাজস্ব আয়ও বাড়াতে হবে বলে তারা মনে করছেন। তো ভিউয়ার্স, এই ধরনের সুবিধাগুলো যুক্ত হবে। আর যে একটি বিষয় এখানে উল্লেখ করতে হবে সেটা হচ্ছে চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য 10% বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। 2025-26 অর্থবছরের বেতন ভাতার জন্য বরাদ্দ রাখা হয়েছে 84,684 কোটি টাকা, যা আগের তুলনায় বেশি। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্টের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ বলছেন যে মার্চ এপ্রিলের মধ্যে এই বেতন ভাতা কার্যকর হবে। তো এই মার্চ এপ্রিলের মধ্যে এই ইন্টারিম গভর্নমেন্ট কি অতদিন পর্যন্ত থাকবে কি থাকবে না, এটা একটি প্রশ্ন। আর দ্বিতীয়ত, এটা নিশ্চিত যতই 1:8 আপনারা চিন্তা করেন, যেহেতু পে কমিশন আছে, সচিব বা আমলারা তারা অবশ্যই 10:1 অনুপাতেই বেতন নির্ধারণ করবে। আর আমরা ফেসবুকে যা দেখছি এগুলো কিন্তু সত্য নয়, এগুলো সবাই মন গড়া নিজের মতো করে গ্রেড সংখ্যা কতগুলো হবে তৈরি করে দিচ্ছে। তবে অবশ্যই আপডেট পেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।